পরিশ্রম না করলে কেউ টাকা দেবে না। শ্রম বিক্রি না করলে যেমন শ্রমের মূল্য পাওয়া যায় না, তেমনি পরিশ্রমের বিকল্প নেই, পরিশ্রম করতেই হবে। সেটা আপনি যে কোনো ক্ষেত্রেই শ্রম দিতে পারেন, সেই শ্রমের বিনিময়ে আপনি একটা কিছু পেয়ে যাবেন, এটাই তো নিয়ম। আমরা কি করি? আমরা ভিডিও করলাম, রিল তৈরি করলাম, আপলোড করলাম, ব্যাস হয়ে গেল। না, তা কিন্তু নয়। আপনাকে নিয়মিত এই অনলাইন জগতে বিচরণ করতে হবে পাঁচ থেকে ছয়টি ঘন্টা। অন্যের ভিডিওগুলো আপনাকে দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে, ভালো লাগলে শেয়ার করতে হবে। আপনি ভিডিও আপলোড করে চুপ করে বসে থাকবেন তা কিন্তু হবে না, আপনাকে অন্যের ভিডিও মাস্ট দেখতে হবে এবং লাইক কমেন্ট তো করতেই হবে। সেই সাথে আপনাকে আপনার বিভিন্ন পেজগুলোতে গিয়ে আপনার এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, তবেই তো আপনি এ লাইনে সফলতা পাবেন। আর মনে রাখবেন, এঙ্গেজমেন্ট যখনই আপনার বৃদ্ধি হবে তখনই আপনার আইডির গ্রোথ বাড়তে থাকবে। এমনি এমনি কখনো সফলতা আসে না রে ভাই। আমি দুই হাজার এগারো সালে আইডি খুলেছি, দুই হাজার পঁচিশ সালে এসে তবে একটি পার্টের একটি অংশের আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয়েছে। যদিও আমি নিয়মিত ছিলাম না বিগত দিনগুলোতে, তারপরও চেষ্টা করে গেছি, শখের বসে হোক আর প্রফেশনালি হোক, আমি চেষ্টা করছি আপনাদের মাঝে থাকার জন্য। তো যাই হোক, আপনারা অনেক সাড়া দিয়েছেন, এজন্য আমি কৃতজ্ঞ আপনাদের নিকট। আগামীতে আপনারা থাকবেন পাশে, এটাই কামনা করছি।